আরে দুনিয়াটা বিশাল বড়, হাগবের বসি ডারবি টানো। আরে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও সিগারেট টানো, ডারবি টানো, গুল্লিপ টানো, টানো বেনসন, টানে টানে মাস্তি করো মনের মতন। না থাকিলে টাকা তুমি বিড়ি কেনো। দুনিয়াটা বিশাল বড়, বাপের পকেট থাকি টাকা চুরি করি বিড়ি কেনো। আরে দুনিয়াটা বিশাল বড়, হাগবের বসি ডারবি টানো। এ ওটা কায় রে, কায় রে, কায় রে ওটা রে, মোর কাঞ্চে বাড়িত গালা ফাটে গান কয় রে, এ কায় রে ওটা রে কাঞ্চে বাড়িত? আরে করিমুদ্দি চাচা, মুই জয়নালের বেটা আয়নাল, ওই পেটটা একনা মোচড় দেছিল তো, তোমার কাঞ্চে বাড়িত আসি একনা বাথরুম করবের নাগছুং, অত চিকরা চিকরি করেন না বাহে, হাগবের সময় ডিস্টার্ব দেন না। সেখো, সেখো, এ চেংরা, এ, দুনিয়াত এত জাগা থাকতে তুই মোরে কাঞ্চে বাড়িত আসি হাগবের নাগছিস রে? এ শালি মন্দির বেটা, তোর জাগা ফুরি গেছে নাকি? হ্যাঁ, সেখো, সেখো, উফ, কি গন্ধ রে। এ শালার বেটা শালা, এটা করছে কি রে? এ যে, এ চেংরা, উঠ, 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 উঠ থাকি মোর কাঞ্চে বাড়ি থাকি, মোর কাঞ্চে বাড়ি খেন একেবারে ভাসে দেছে হাগি টাগি, এর গন্ধ ঠেলাতে ঘরত থাকা যায় না। এ করিমুদ্দি চাচা, এ চাচা মিয়ে, হাগবের সময় অত চিকরা চিকরি করেন না বাহে, অত ঝেংরান না, বুঝছেন? না হলে কিন্তু হাগা ক্লিয়ার হয় না, বুঝেন নাই? এনা সিগারেটও খাবার নাগছুং, এনা শান্তি মতো হাগবেরও নাগছুং। তোমরা হাগার সময় ডিস্টার্ব দেন, হ্যাঁ, তোমার আক্কেল নাই, তোমরা জানেন না যে পৃথিবীর মধ্যে, হ্যাঁ, দুইটা জায়গার সুখ আছে, একটা হল হাগবের বসি সুখ, আর একটা হল মোতার সুখ। এর উপর পৃথিবীত আর কোনো সুখ নাই। আর তোমরা সেই সুখের সময় মোক ডিস্টার্ব দেন, তোমরা যে সতত, হ্যাঁ, মোক এটে শান্তি মতো হাগবের দেও। এ চেংরা, এ নাটি দেখছিস? নাটি দিয়ে কিন্তু তোর তিরবিন সোজা করি দেম রে শালি মন্দির বেটা। এ চেংরা, তুই একটা কথা ক তো, মোর কাঞ্চে বাড়িত তুই কি করিস? এত রাইতে মোর কাঞ্চে বাড়িত কেনে তুই হাগবের বসছিস? হ্যাঁ, এত জাগা থাকতে। এ করিমুদ্দি চাচা, ভাঙ্গা ক্যাসেট খান বারবার বাজান না, বুঝছেন? তোমাক তো মুই 100 বার কবার নাগছুং যে তোমার বাড়ির কানিত আসলে মোর কেম্বা হাগবের ঠেলা ওঠে, কায় জানে তোমার বাড়ির কাঞ্চে দিয়ে হাঁটলে মোর একেবারে পেটটা মোচড় দিয়ে ওঠে, সেই জন্য একনা বসছুং, হ্যাঁ, বসি একনা ক্লিয়ার করবের নাগছুং। এ চেংরা, এ থাকিস, তোর বাপের ওটে বিচার দিবের নাগছুং। তোর তো সাহস কম নয় রে, মুই মুরব্বি মানুষ আর তুই মোরে